হ্যালো সবাই, আমি সুমন্ত এবং আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার অন্তরবীনা ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Boomerang দুই হাজার পঁচিশ মুভির একটি চমকপ্রদ রিক্যাপ। এই মুভিটি থ্রিলার এবং অ্যাকশনের একটি দুর্দান্ত মিশ্রণ এবং আমি পুরো গল্পটি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন শুরু করি। মুভির শুরু হয় এক রহস্যময় ঘটনার মধ্য দিয়ে। রাজদেব একজন সাধারণ যুবক, যিনি তার পরিবার ও বন্ধুদের সাথে শান্তিপূর্ণভাবে জীবন কাটাচ্ছেন। তবে একদিন একটি অদ্ভুত ঘটনা ঘটে। রজ এক রাতে তার বাড়িতে একটি রহস্যময় প্যাকেজ পেয়ে যান। প্যাকেজটির মধ্যে একটি অদ্ভুত যন্ত্র পাওয়া যায়, যা তাকে এক ভয়ঙ্কর পথে নিয়ে যায়। এই যন্ত্রটি কিভাবে তার জীবনে Boomerang হয়ে ফিরে আসে, এই ব্যাপারটি গল্পের মূল থিম। মিমি চক্রবর্তী চরিত্রের মাধ্যমে তাকে দেখা যায় একজন ডিজাইন বিশেষজ্ঞ হিসাবে, যিনি রাজের সাথে এক নতুন প্রকল্পের জন্য যোগ দেন। সে বুঝতে পারে যে রাজের হাতে থাকা যন্ত্রটি একটি খুনি সঙ্গী হিসেবে কাজ করছে। রাজ যখন যন্ত্রটি চালনা করতে শুরু করেন, তার জীবন ক্রমেই বিপদে পড়তে থাকে। একটি খুনের ঘটনা ঘটে যা রাজের সাথে সম্পর্কিত। এর মধ্যে রাজের বিরোধী চরিত্র উজ্জ্বল হয়ে ওঠে, যিনি একজন প্রভাবশালী ব্যবসায়ী বিশাল অনির্বাণ ভট্টাচার্য। বিশাল রাজকে চ্যালেঞ্জ দিয়ে তার জীবনের সবকিছু নষ্ট করে দিতে চায়। রাজ এবং মিমি দুটি ভয়ঙ্কর শক্তির মধ্যে আটকে পড়েছে, একদিকে বিশাল, অন্যদিকে যন্ত্রটি যেটি তাদের জীবন আরও বিপজ্জনক করে তুলছে। এই দুই চরিত্রের মধ্যে উত্তেজনা এবং সংঘর্ষ তীব্র হয়, যা দর্শকদের মনোযোগ ধরে রাখে। একসময় রাজ এবং মিমি একে অপরের উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে শুরু করেন। তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয় এবং একসাথে তারা জানাতে থাকে যে এই যন্ত্রটির পেছনে একটি বিশাল কৌশল রয়েছে। এটি শুধুমাত্র একটা যন্ত্র নয়, বরং এক ধরনের সন্ত্রাসী পরিকল্পনা যা বিশাল এবং তার সঙ্গীরা বাস্তবায়ন করতে চায়। রাজ ও মিমি একে অপরের সাহায্যে Boomerang যন্ত্রটির রহস্য উদ্ঘাটন করতে চেষ্টা করেন। তাদের জীবনও তখন কঠিন হয়ে ওঠে, যখন বিশাল তাদের ধরার জন্য তার সেরা গুন্ডাদের পাঠায়। শেষের দিকে দর্শকরা এক নতুন বাঁক দেখতে পায়। রাজ এবং মিমি বুঝতে পারে যে তাদের জন্য একমাত্র উপায় হল তাদের অস্ত্র হিসেবে যন্ত্রটি ব্যবহার করা। একটি চরম অ্যাকশন দৃশ্যে তারা বিশাল এবং তার গুন্ডাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। এখানে রাজদেব তার সাহসিকতা এবং মিমি মিমি চক্রবর্তী তার বুদ্ধিমত্তার মাধ্যমে যন্ত্রটির প্রকৃত উদ্দেশ্য উন্মোচন করে। তারা বুঝতে পারে যে যন্ত্রটি আসলে বিশ্বস্ত ব্যক্তির হাতে বিপদ সৃষ্টি করছে, যা প্রত্যেকটি ব্যক্তির জীবনে বাধা সৃষ্টি করছে। তাদের একত্রিত প্রয়াসে তারা সমাধান খুঁজে পায়। কিন্তু তারপরও একটা সিচুয়েশন আসে, যেখানে তাদেরকে নিজেকে বাঁচানোর জন্য ভয়াবহ সিদ্ধান্ত নিতে হয়। বিশাল চরিত্রের অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য দুর্দান্তভাবে শত্রুর চরিত্রটি ফুটিয়ে তুলেছেন, যেখানে তার প্রতিটি বক্তব্য ও ক্রিয়াকলাপ দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখে।
শেষে রাজ এবং মিমি যন্ত্রটি ধ্বংস করে দেয়, তবে সেটি করার পথে অনেক দুঃসাহসিকতা পাড়ি দিতে হয়। এটি একটি উদাহরণ যে কখনো কখনো প্রযুক্তি মানবতা ও নৈতিকতার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। মুভির শেষে রাজ অ্যান্ড মিমি একসাথে নতুন পথের দিকে এগিয়ে যায়। তাদের সংগ্রাম এবং পরিশ্রমের মাধ্যমে তারা জীবনের একটি নতুন অধ্যায় শুরু করে। Boomerang একটি চমকপ্রদ মুভি, যেখানে অ্যাকশন, রোমাঞ্চ এবং থ্রিলারের সুন্দর মিশ্রণ রয়েছে। দেব এবং মিমি চক্রবর্তী তাদের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন, যা দর্শকদের এক মুহূর্তের জন্যও ক্লান্ত হতে দেয় না। আপনি যদি থ্রিলার, অ্যাকশন এবং মিস্ট্রি পছন্দ করেন, তাহলে এই মুভিটি আপনার জন্য একদম পারফেক্ট। এটি দেখলে আপনি বুঝতে পারবেন যে জীবনের অপ্রত্যাশিত মুহূর্তে কি আসল সত্য ফুটে ওঠে। ধন্যবাদ। আপনি যদি এই রিক্যাপটি উপভোগ করেন, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও Movie Recap এবং কন্টেন্টের জন্য আমার অন্তরবীনা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।